নমস্কার বন্ধুরা, নমিতার কিচেন লাইফে সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি পিঠা করব। তো এখানে আমি চিংড়ি নিয়েছি, দেখো আমি এক কিলো চিংড়ি নিয়েছি। আর চিংড়িটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে একটা নারকেল, নারকেলটা ভালো করে করিয়ে নারকেলটা নিয়েছি। তো নারকেলটাও আমি দিয়ে দেবো এর ভেতর। মিক্সির জারে আমি নারকেলটাও দিয়ে দিলাম। আমি গোটা নারকেলটাই দিয়েছি পুরো। আর এখানে এখন আমি দিয়ে দেবো আদা, লঙ্কা, রসুন আর পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ আমি একসাথে নিয়েছি মিক্সিতে। তো এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন, দিয়ে দেবো চিনি। তো আমি চিনি দিয়ে দিলাম দু টেবিল চামচ। আর দিয়ে দেবো এখানে আমি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর জল দিয়ে এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি এখন পেস্ট এই যে বানিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ এরকম গাঢ় হবে, একদম পাতলা হবে না। দিয়ে দিচ্ছি সরিষার তেল, দু টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর কলা পাতাটা একটুখানি তাওয়া একটু এপাশ ওপাশ করে নিলাম যাতে ছিঁড়ে না যায় কলা পাতাটা।
এখন আমি কলা পাতাটা দিয়ে দিলাম। আর একটা কলা পাতা দিয়ে আমি শুকিয়ে নিচ্ছি। কলা পাতাটা এইভাবে করলে নরম হয়ে যায়, ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না। তো আমি এখন দিয়ে দেবো একটু ঘি, এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে চারিপাশে মাখিয়ে নিচ্ছি। তো যেহেতু বেশি হয়েছে তাই আমি আরও একটি পাতা মাখিয়ে নিচ্ছি একসাথেই। তো দেখতেই পাচ্ছ এখন আমি চিংড়িটা ঢেলে দিচ্ছি, চিংড়ির পেস্টটা। তো দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম। খুব সুন্দর করে এখন গোল করে সাজিয়ে নিতে হবে, যাতে পড়ে না যায় তার জন্য আমি সাইডে আর একটু পাতা দিয়ে দিলাম। অপূর্ব টেস্টি খেতে, দারুণ। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, একবার হলেও আপনারা ট্রাই করে অবশ্যই খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন খেতে। তো এখন আমি উপরে আরেকটি পাতা দিয়ে দিলাম, তেল মাখানো পাতাটা দিয়ে দিলাম, মানে ঘিয়ে মাখা। এখন আমি ঢেকে দেব, একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি দশ পনেরো মিনিট পরে আমি এখন আবার উল্টে দিচ্ছি। তো এইভাবে একটা প্লেট নিয়ে উপরে দিয়ে তারপরে এভাবে উল্টে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমি এখন আরেকটি পাতা দিয়ে দিলাম। আরেকটি পাতা দিয়ে এখন আমি আবার ঢেকে দেব। আবার দশ মিনিট ঢেকে দেব। দশ মিনিট পরে আমি এখন আবার উল্টে নিচ্ছি। দেখো পাতাটা এভাবে লাল হয়ে যাবে। এরকম লাল হয়ে গেলেই বুঝবে যে এ পাশটা হয়ে গেছে প্রায়। তো আমি উল্টে আবার দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি উপরে আরেকটি পাতা দিয়ে দেবো। এরকম তিনটে পাতা লাগবে, এ পাশে তিনটে ও পাশে তিনটে। তো আমি আবার উল্টে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পাতাটাও পুড়ে পোড়া পোড়া ভাব এসছে, তার মানে এটা হয়ে গেছে। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর গন্ধ হয়, মানে অসাধারণ। তো দেখতেই পাচ্ছ আমি কেটে নিচ্ছি বরফির মতো চৌকো। তো দারুণ খেতে, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবে আর জানাবে কেমন হয়েছে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো এভাবে পিচ করে করে সবাইকে দেবে থালায় আর ভাতের সাথে পরিবেশন করবে। তো দেখো বন্ধুরা, আমি কাছে এনে দেখাচ্ছি জুম করে। তো দেখতে পাচ্ছ কালারটাও কত সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে। তো টাটা, বাই বাই।